দেখুন তো এই মানুষগুলোকে চিনতে পারেন কিনা। আনন্দ, বেদনা, হতাশা, দুঃখ, ডিপ্রেশন, দুশ্চিন্তা, এই বিভিন্নগুলোকে নিয়ে এই মানুষগুলো একেবারে অক্টোপাসের মতো আমাদের এই সমাজে জড়িয়ে আছে। আপনি চেনেন তাদের, আপনি চেনেন তাদের, আপনি জানেন, আমরা প্রত্যেকে চিনি। কারণটা কি? কারণটা কি? তাদের মেরুদণ্ডটা অন্যের হাতে, তাদের লাটাইটা অন্যের হাতে, মানে ঘুড়িটা উঠছে, সে চলছে, বেঁচে আছে, বাট তাদের চিন্তা করার ক্ষমতা, নিজস্বতা কিছু নেই। এই সমাজে যদি মাথা তুলে বাঁচতে হয়, যদি সম্মান পেতে হয়, কিছুটা বদমাশ হতে হবে। হ্যাঁ, বদমাশ হতে হবে, চালাক হতে হবে, বোকা নয়, বোকা নয়। বদমাশ হওয়া, চালাক হওয়া এটা খারাপ নয়, যদি সেটা আপনি ঢাল হিসেবে নিজেকে রক্ষা করার জন্য ব্যবহার করতে পারেন। তা না হলে কিন্তু আপনাকে যে যার মতো এসে কেউ পামোছা চটের মতো ব্যবহার করবে, কেউ জুতোর সোলের মতো ব্যবহার করবে, মানে বিভিন্নভাবে বিভিন্নভাবে। কোনটা চান আপনি? প্রতিষ্ঠিত হতে, সম্মান পেতে? আর সেটা যদি আপনি চান তাহলে আপনাকে অবশ্যই চালাক হতে হবে। তাতে কে কি বললো that's not a matter. কিভাবে হবেন? প্রথম রাস্তাই হচ্ছে শিক্ষা। কারণটা কি? কারণ আপনাকে কেউ প্রাধান্য দেবে কেন যদি তার থেকে আপনি কম জানেন, তার থেকে আপনি কম বোঝেন, তার থেকে আপনি কম চিন্তা করতে পারেন, তাহলে আপনি কমাই থাকবেন। আপনাকে আপনার ভেতরের যে নলেজটা সেটা বাড়াতে হবে, তার সঙ্গে সঙ্গে বাড়াতে হবে আপনার কাজ করার দক্ষতা। আপনাকে নিজেকে একটা উপযুক্ত মানুষ হিসেবে তৈরি করতে হবে। সব থেকে এই গুণটা পাওয়ার রাস্তা হচ্ছে নিজেকে প্রশ্ন করা, অন্যকে প্রশ্ন করা। আমরা উত্তর জানি, উত্তর জানার থেকে প্রশ্ন করার কোয়ালিটি হচ্ছে সবচেয়ে বেশি বুদ্ধিমান হওয়ার রাস্তা। প্রশ্ন করতে শিখুন, জানতে শিখুন, কেন, কি বিষয়ে, কেন আমাকে কাজ করতে হবে, কেন আমাকে এভাবে ব্যবহার করছে, কেন আমাকে সর্বনাশের পথে নিয়ে যাচ্ছে, নিজেকে প্রশ্ন করুন। এবং তার সঙ্গে সঙ্গে যখন কিছু লার্নিং অ্যাটিটিউড আপনার মধ্যে আছে, যখন কিছু শিখতে চাইছেন, কিভাবে হচ্ছে সেই বিষয়টিকে ভালোভাবে জানুন। এই যে শিক্ষা এবং প্রশ্নটা আপনার যে পেশা, সেই পেশার সঙ্গে জড়িয়ে যাচ্ছে। আপনি ধরুন আমি একটা ভিডিও এডিটিং করছি, এডিটিং করতে গিয়ে কোথাও একটা সমস্যা হচ্ছে, আমি কাউকে জিজ্ঞেস করলাম, সে আমাকে বলবে, বলবে অবশ্যই বলবে, কিন্তু আমি তার কাছে কি হলাম, মাথা উঁচু করে কথা বলতে পারবো না। সে তো আমাকে, আরে আমাকে ছাত্রের মতো ব্যবহার করবে, আমাকে সে ইউজ করে, কিছু জানে না, বোকা গাধা, এত বয়স হয়ে গেল, কিছু বোঝে না, আর সে কিন্তু তার মতো করেই আমাকে ট্রিট করবে। রাস্তা একটাই, কেন পারছি না, কোথায় ত্রুটি হচ্ছে। আজকাল ইউটিউব ইত্যাদি বিভিন্ন জায়গা থেকে ফ্রি অফ কস্ট অনেক কিছু শেখা যায়। শিখুন, জানুন, বুঝুন, নিজের জ্ঞানটাকে বাড়ান, অটোমেটিক আপনি জ্ঞানী মানুষ পরিণত হবেন। পর্যবেক্ষণ করার ক্ষমতা বাড়ান। পর্যবেক্ষণ মিনস চারিদিকে কি ঘটছে। বর্তমান সময়ে অতীতে কি ঘটেছে, আগামী দিনে কি ঘটতে চলেছে, সবসময় সমস্ত কিছুটাকেই আপনাকে। আজকে যেমন বর্তমানে এই সময় এসআইআর চলছে, মাথার মধ্যে একটা ঘুরপাক খাচ্ছে, কি হলো, আমরা হয়তো বাদ পড়ে যাবো ইত্যাদি ইত্যাদি। না, দেখুন যে যে জায়গায় এসআইআর হয়েছে সেখানে কি হচ্ছে, সেখানে যারা বাদ গেছে কেন বাদ গেছে, আমার এলাকায় বাদ যাব আমি কেন বাদ যাব, সমস্ত কিছুকে আপনাকে পর্যবেক্ষণ করতে হবে। শুধু এইটাই না, এবং এটার সঙ্গে সঙ্গে আপনাকে নলেজটাকে বাড়াতে হবে। আপনার কাছে একটা ফর্ম আসলো, ফর্মটা ফিল আপ করার জন্য এ বাড়ি ও বাড়ি ছুটে বেড়াচ্ছেন। হ্যাঁ, যে জানে না, পড়াশোনা জানে না, বোঝে না, তার ব্যাপার আলাদা, কিন্তু আপনি জানেন, আপনি একজন গ্র্যাজুয়েট, তারপরেও আপনার হাতের ফর্মটা নিয়ে আপনি মেম্বারের বাড়ি যাচ্ছেন, কী হবে ব্যাপারটা? আপনি বোকা, তাই তো? এটা হবে না। আপনার কাছে যেন লোক আসে, চারিদিক পর্যবেক্ষণ করে সেই সময়ের উপযোগী করে তৈরি করে নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। সেটাই হচ্ছে চালাকি, সেটাই হচ্ছে নিজেকে চালাক তৈরি করা। অন্যের জায়গায় বসে নিজেকে একবার চিন্তা করবেন। আমরা করি না, কাউকে গালি দিলাম, অপমান করলাম, কাউকে বিদ্রুপ করলাম, ঠাট্টা করলাম, তার মনের অবস্থাটা কি আমরা বুঝতে পারছি না। সেই জায়গাটা যেতে হবে আপনাকে, সেই মানুষটার মধ্যে আপনাকে ঢুকতে হবে যে এই মুহূর্তে আমি যদি সেই জায়গায় থাকতাম তাহলে আমি কি করতাম। কাউকে একটা বিদ্রুপ করলাম, বিদ্রুপের প্রতিক্রিয়া সে দিল বা না দিল, কিন্তু আমার সঙ্গে অনুরূপ নিয়মে যদি কেউ বিদ্রুপ করতো, ঠাট্টা করতো, আমি কি করতাম ভাবতে হবে এটা আপনাকে। এটাই হচ্ছে মনুষ্যত্ব। চালাক মানুষেরা এটাই করে। চালাক মানে কি? আপনি ওই লোকের টাকা মেরে খেয়ে নেবেন? চালাক মানে হচ্ছে লোককে চিটিংবাজি করবেন, ধাপ্পাবাজি করবেন। বলেছি ঢাল, সেটা নিজেকে রক্ষা করার জন্যই আপনাকে ব্যবহার করতে হবে। এবং নিজেকে রক্ষা করতে গেলে শত্রুপক্ষকে আপনাকে চিনতে হবে, জানতে হবে তার ক্ষমতা কতটা, সে কি কি স্টেপ নিতে পারে, কিভাবে সে আমাকে জব্দ করতে পারে, তাকে পর্যবেক্ষণ করে তার ভেতরে ঢুকে গিয়ে তার মতো করে চিন্তা করে আপনাকে এগিয়ে যেতে হবে। যদি চালাক হতে চান, আজ এই মুহূর্ত থেকে ভুল থেকে শিক্ষা নিন। জীবনে বারবার ভুল করবেন আর বারবার একই ভুলের পুনরাবৃত্তি ঘটাবেন, এটা মনুষ্যত্বের পরিচয় নয়, এটা একেবারে মূর্খের পরিচয়, বোকার পরিচয়। বোকা মানুষেরা বারবার ভুল করে আর বুদ্ধিমান মানুষেরা ভুল থেকে শিক্ষা নেয়। আপনি যদি চালাক হতে চান, ভুল হয়েছে, হবে, এটা স্বাভাবিক, নর্মাল। আপনাকে আপনাকে বহু ভিডিওতে এই একই কথা প্রত্যেকটা মানুষ বলেছে, ভুল থেকে শিখুন, ভুল থেকে শিখুন, ভুল থেকে শিখুন। এইবার চালাক মানুষ যে, সে কি করবে? আমি কতদিন ভুল থেকে শিখবো? একটা লিমিটেশন আছে তো, আমার তো বয়সের একটা সীমারেখা আছে, আমার পেছনে তো একটা এক্সপায়ার ডেট আছে, তার বেশি তো আমি এগিয়ে যেতে পারবো না। তাহলে আমার উচিত হবে অন্যের ভুল থেকে শেখা। অন্যের ভুল, আমি যেমন আমার ভুল থেকে শিখবো, অন্য মানুষটা কি কি ভুল থেকে করছে আর কেন এই ভুলটা সে করলো, কিভাবে ওই ভুলটাকে বাঁচতে পারতাম, আমার ক্ষেত্রে হলে শিখতে হবে। অন্যের ভুল থেকে শিখুন। আপনি যদি প্রতিদিন একটু একটু করে নিজেকে ডেভেলপ করেন, প্রতিদিন একটু করে স্কিলটাকে ডেভেলপ করেন, নলেজ বাড়ান, অটোমেটিক আপনি অনেক কিছু জানতে পারবেন। এই যে ভুল থেকে শিক্ষা, এই বিষয়টিও তাই। আপনি প্রতিদিন একটা করে ভুল থেকে শিখবেন, তাহলে প্রতিদিন আপনি ভুল করবেন না শিখবেন।
ফাইজলামি নাকি? না, আপনি যেমন নিজের ভুল থেকে শিখলেন, অনুরূপ নিয়মে অন্যেরা ভুল থেকেও আপনাকে ভালোভাবে শিখে নিতে হবে, ভালোভাবে। দেখুন, আপনি পঞ্চাশ জন মানুষের পঞ্চাশটা ভুল যদি আপনি শিখে নিতে পারেন, এই ভুল থেকে কীভাবে তারা বেরিয়ে আসলো, তাহলে কিন্তু আপনি অনেকগুলো নলেজ পেয়ে গেলেন, অনেকগুলো অন্যের থেকে শেখা। একজন শিক্ষক একজন ছাত্রকে পড়াচ্ছে, আরেকজন মানুষ পাশের ঘরে বসে আছে, সব জানতা তো আমরা নই। এখন সে কানটাকে মাস্টারমশাইয়ের দিকে আর ছাত্রের দিকে রেখেছে, কোনো একটা টপিকস নিয়ে সে বোঝাচ্ছে, তার কিন্তু শিক্ষা হয়ে গেল, তার শিক্ষা হয়ে গেল। শুনুন, চোখ কান নাক মুখ সব শুনুন, দেখুন বেশি, শুনুন বেশি, মুখ একটা, বলুন কম, ঝামেলা হবে না। চালাক মানুষরা অযথা কথা বলে না, যেটুকু দরকার সেটুকু, ইয়েস নো that's that's বেশি কিছু না, মনের ভাবটা প্রকাশ করা নিয়ে দরকার। জানে না, না জানে, একটা ব্লগ লিখতে বলে লিখে দেবে, কোনো মঞ্চে তুলে দিন ভাষণ দিতে গেলে দু ঘন্টা তিন ঘন্টা ভাষণ দিয়ে দিবে। নিজেকে চালাক করার আরও একটা গুরুত্বপূর্ণ রাস্তা হচ্ছে টেকনোলজির ব্যবহার করা। বর্তমান সময়ে আপনি যদি বড় বড় অঙ্ক, বড় বড় হিসেব, বড় বড় কিছু করতে চান, বা কোনো একটা ব্লগ পড়বেন, কোনো কিছু জানবেন, কাউকে জিজ্ঞেস করতে যাচ্ছেন, সে নিজেকে বুদ্ধিমান ভেবেন না আপনার থেকে, কিন্তু আপনি যদি নিজেকে চালাক করতে চান টেকনোলজি ব্যবহার করুন। বিভিন্ন ওয়েবসাইট থেকে পড়াশোনা করা যায়, কোনো একটা প্রশ্নের উত্তর সেখান থেকে জানা যায়, কোনো আইনি পরামর্শ পাওয়া যায়। হ্যাঁ, আপনার যখন কোর্টে কেস হয়েছে আপনাকে যেতে হবে, পুলিশ, থানা, অ্যাডভোকেট, ডাক্তার, তার সঙ্গে যখন টাচেবল কোনো সমস্যা থাকবে তার সঙ্গে বসে আপনাকে সেটাকে মেটাতে হবে। বাট যখন আপনি জানবেন কিছু একটা, এই কিউরিসিটিটাকে মেটানোর জন্য টেকনোলজি ব্যবহার করতে হবে আপনাকে। আজকে সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে হবে, আপনার কম্পিউটার, ল্যাপটপ সমস্ত কিছুর মধ্যে, অ্যান্ড্রয়েড সব থেকে সস্তা অ্যান্ড্রয়েডের মধ্যেও সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, সেগুলোকে আপনি ইউজ করুন এবং ইউজ করে নিজেকে আপডেট করুন। নিজেকে আপডেট করতে না পারলে আপনি এগিয়ে যেতে পারবেন না। নিজেকে চালাক হন মানে কি? চালাক হন মানে এমন চালাকি শিখে নিলাম যে আমি চিটিংবাজ তৈরি হয়ে গেলাম, এমন চালাকি শিখে নিলাম যে বাবা মা কাউকে আমি দেখছি না, এমন চালাকি শিখলাম যে আমি শিক্ষককে শিক্ষকের সম্মান দেবো না, গুরুজনকে গুরুজনের কথা ভাববো না, এরকম চালাকি না, এটা চালাক নয়, এটা মহামূর্খ, এটা মূর্খতা, বোকামিও নয়। নিজেকে বোকা করবেন না, মূর্খ করবেন না। হ্যাঁ, বদমাশ হন, নিজের স্বার্থে কিছুটা হলেও বদমাশ হন। আবার বলছি, চালাক হন, বদমাশ হন, স্বার্থপর হন, লোকে বলুক, লোকে বলুক, যে স্বার্থপর মানুষগুলো পৃথিবীতে বড় বড় দান করে গেছে কল্পনা করতে পারবেন না, তারা দু টাকা হয়তো কোনো ভিখারিকে দেয়নি, কিন্তু বড় একটা দান করেছে। দেখবেন আজকের দিনে যারা যে সমস্ত হসপিটালগুলো আছে, বড় বড় স্কুলগুলো আছে, কোনো না কোনো মানুষের দান করা, দেখবেন আপনি তাদের নাম দেওয়া আছে। তারা তো দানি মানুষ ভাই, অত টাকা দান করে গেছেন, সেই সময় জায়গা দিয়ে গেছেন। আজকের দিনে আমরা ক্ষুদ্র মস্তিষ্কের, আমাদের টাকাও নেই, অর্থও নেই, মনও নেই, ধনও নেই, কিছুই নেই, পারছি না। আজকের এই আলোচনা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবদের মধ্যে। ভালো থাকবেন, ধন্যবাদ।